আসসালামু আলাইকুম। আজকে আমি সুন্দরী পাটিসাপটা বানিয়েছি কোনো ফুড কালার ছাড়া। কিভাবে বানালাম তা আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে আমি নিয়েছি আধা কেজি দুধ, এখানে দিয়ে দিব শুকনো চালের গুঁড়ো। দুধটা ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চিমটি লবণ ও দিয়ে দিব দুইটা এলাচ। এবার চুলাটা জ্বালিয়ে দিব। দুধ ও আটাগুলোকে ভালোভাবে জাল করে নেব। কিছুক্ষণ জাল করা হয়ে গেলে দিয়ে দিব এক কাপ বিটরুটের জুস। পাটি পাটিসাপটার পুরে বিটরুটের জুস দিয়ে সুন্দর একটা কালার এনে নেব। বিটরুটের জুস দিয়েছি, তাই পুরটা একটু ঘন করে নেব। ঘন ঘন হয়ে আসলে দিয়ে দিব এক কাপ চিনি। এবার পুরটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ফুটিয়ে নিতে হবে। হয়ে গেল পাটিসাপটার পুর রান্না। এবার আমি একটা বলে নিয়ে নিব দেড় কাপ আটা, এক কাপ শুকনো চালের গুঁড়ো ও এক কাপ ময়দা, আর দিয়ে দিব অল্প লবণ। লবণটা মিশিয়ে নিয়ে দিয়ে দিব অল্প অল্প করে পানি। পানি দিয়ে একটা বেটার গুলে নেব। আটাগুলো গুলতে আমার তিন কাপের মতো পানি লেগেছে। পাতলা করে আটাগুলো গুলে নিয়েছি, সাইডে এক পাশে রেখে দেব। এবার আমি অল্প কিছু পুর নিয়ে দিয়ে দিব বিটরুটের জুস। পুরটাকে দিয়েছি জুসটা একটু ঘনত্ব আকারে আনার জন্য। এবার আমি একটু ফুটিয়ে নিব। এটা জাল দিয়ে খুব বেশি ঘন করা যাবে না। হয়ে গিয়েছে। এবার আমি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নেব। বিটরুটের জুসটা একটা বোতলে ঢুকিয়ে নিয়েছি, একটু একটু করে দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিব পাটিসাপটার গোলা। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার পাটিসাপটার এক সাইডে দিয়ে দিব বানিয়ে রাখা পুরটা। এবার এক সাইড থেকে উল্টে দিব। পাটিসাপটাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এবার আমি আরেকটা বানিয়ে নিব। কোনো ধরনের ফুড কালার ছাড়া সুন্দরী পাটিসাপটা বানিয়ে নিয়েছি শুধুমাত্র বিটরুট দিয়ে। বিটরুট দিয়ে যে এত সুন্দর পাটিসাপটা বানানো যায় আগে কখনো জানতাম না। এটা খেতে অনেক ভালো হয়েছে, আপনারা বানিয়ে দেখতে পারেন। এবার আমি একটা বিটরুট বাদে বানিয়ে নিব, শুধুমাত্র সাদা করে। এই দুই ধরনের পাটিসাপটা অনেক পারফেক্ট হয়েছে। সাদা পাটিসাপটাটাও আমি এভাবে বানিয়ে নিয়েছি। গোল করে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়ে এবার দিয়ে দিব পাটিসাপটার পুরটা। পুরটাই সুন্দর একটা কালারের জন্য পাটিসাপটাগুলো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। এবার উল্টে নিয়ে তুলে নেব পাটিসাপটা।
বানিয়ে নিলাম খুব সহজে দুই ধরনের পাটিসাপটা। ফুড কালার আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তাই বিটরুটের অথবা অন্যান্য উপকরণ জিনিস দিয়ে বানিয়ে খেতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর লাইক ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।